হাদি ভাই জানাজা অবশ্যই আমি গিয়েছিলাম, কেন যাবো না ভাই? হাদি মারা গেছে দেশের জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে, আমি তার জানাজায় কেন যাবো না ভাই?
রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে এ বগুড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, আসবে ফিরে Bangladesh এ। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
দীর্ঘ 17 বছর পরে তারেক রহমান দেশে আসছে,
দীর্ঘ 17 বছর পর আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, আমাদের Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 17 বছর পর দেশে আসাতে আমরা প্রত্যেকটা নেতাকর্মী এতটা আনন্দিত যা আমরা মুখে বলে বোঝাতে পারবো না। আমরা বিগত 4 দিন হলে এখানে অবস্থান করছি শুধুমাত্র আমাদের নেতাকে দেখার কারণে। আমাদের বগুড়া জেলা সারিয়াকান্দি সোনাতলা আলহাজ কাজী রফিকুল ইসলামের নির্দেশনায়, বগুড়া জেলা যুব দলের সেক্রেটারি আবু হাসানের নির্দেশনায় আমরা এখানে তারেক রহমানের স্বদেশে আসার উপলক্ষে আমরা 3 দিন যাবৎ এখানে অবস্থান করছি এবং আমাদের অনুভূতিটা এত পরিমাণ, এত উত্তেজনা আমাদের এর ভিতরে যে আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং আমরা আশা রাখি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশ নায়ক জনাব তারেক রহমান তিনি আমাদের ভিতরে সুস্বাস্থ্য মানে সুভালোভাবে আসবেন এবং আমরা তাদেরকে কাছ থেকে দেখার একটা আশা এবং আকাঙ্ক্ষা। যদিও আমরা এই লক্ষ লক্ষ জনতার ভিতরে তাকে দেখতে পারবো না, তারপরে আমাদের ভিতরে একটা অনেক আশঙ্কা কাজ করতেছে দেখার জন্য। হ্যাঁ, ধন্যবাদ। না, আমরা এখনো তারেক রহমানকে সরাসরি দেখিনি, যদিও তিনি 17 বছর হলে বাইরে, আমরা ওইভাবে তারেক রহমানকে দেখিনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখার অনেক আকাঙ্ক্ষা আমাদের, এই জন্য আমরা 3 দিন যাবত এখানে অবস্থান করছি।
বিএনপির সাথে মিললে বলতে অনেক কিছু মিল অমিল থাকতেই পারে, এটা অনেকে ব্যক্তিমত, রাজনীতি মত অমিল থাকতে পারে। তবে জিয়া রহমানের আদর্শকে হাদি ভাই ফলো করতেন। আমি এই জিনিসটা হাদি ভাইয়ের মুখে শুনেছি, হাদি ভাইয়ের মুখে অনেকবার আমি জিয়া রহমানের ইতিহাস শুনেছি, সেই সুবাদে আমিও একজন হাদি ভাইয়ের ভক্ত হয়ে গেছি।
এখন আপনি বিএনপি থেকে হাদি ভাইয়ের ভক্ত হলেন, বিএনপি থেকে কোনো প্রেশার আছে?
আমার না, আমার বিএনপি থেকে কোনো প্রেশার আসে না, বরঞ্চ বিএনপি আরো সাপোর্ট করে হাদির মতো ছেলেদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমাদের বর্তমান যে দেশনায়ক, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী Bangladesh দেশের প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া, সেও হাদিকে ভালোবাসে। সেও Bangladesh এ এসে আমি যতটুকু জানতে পেরেছি হাদি ভাই কবরস্থানে সে জানাজা করতে পারে, সে জিয়ারত করতে যাবে।
কি মনে হয়
হাদি ভাই জানাজা অবশ্যই আমি গিয়েছিলাম, কেন যাবো না ভাই? হাদি মারা গেছে দেশের জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে, আমি তার জানাজায় কেন যাবো না ভাই? অবশ্যই আমি না শুধু, লক্ষ লক্ষ মানুষ গিয়েছে, আমি নিজেও গিয়েছি।
আজকে কত কোটি মানুষ হতে পারে?
আজকে কত কোটি মানুষ হবে আমি আনুমানিক জানি না, এটা আমি ধারণা করতে পারবো না, কারণ আপনারা এই সারাদিন যেহেতু আপনারা মিডিয়ার লোক, আপনারা রাজপথে আছেন, আপনারা সারাদিন রাস্তায় থাকবেন, আপনারা আমাদের থেকে ভালো বলতে পারবেন যে কত মানুষ আজকে এই তারেক জিয়ার আগমনকে স্বাগতম জানানোর জন্য।